গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, আজকেও সকাল সকাল চলে এসেছি ছাদে। হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে আর ঠান্ডাও আছে, তো মানে মা ফুল তুলতে আসবে বলে তাড়াহুড়ো করে চলে এসেছি, আর মানে গায়ে কিছু আর চাপানোর মতো সময় হয়নি। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখো শিউলি ফুল হয়েছে, কত শিউলি ফুল হয়েছে, সব পড়েছে, আস্তে আস্তে তুলো। কি সুন্দর লাগছে, এত সুন্দর গন্ধে পুরো এখানটা মোমো করছে।
অনেক ফুল হলে গন্ধটা কখন বেশ মালা গাঁথতে পারলে খুব সুন্দর হতো। তলাতেও পড়েছে, তলার আর নেবো না, এতেও অনেক আছে।
অপরাজিতাও হয়েছে প্রচুর। এখন আর কদিন ফুলের আর অসুবিধা নেই, এখন ভালোই ফুল হচ্ছে। সাদাটাও হয়েছে, অপরাজিতাটাও হয়েছে, ব্লুটাও হয়েছে, আর লঙ্কাও হয়েছে প্রচুর। এই ভেতরে ভেতরে সব লঙ্কা আছে, দেখতে পাচ্ছেন না কি জানি না, প্রচুর লঙ্কা হয়েছে।
ভিতরে প্রচুর লঙ্কা, ওই সাদাটা কালচে।
পুরো একদম ফুল ফুল পুরো একদম ভর্তি। চলুন এখন নিচে যাই। সকাল সকাল রান্নাঘরে চলছে। এই যে হলো কালমেঘ নয় সরি, কি জানো, কুলে শাকের রস হয়ে গেল।
ফুলের
আজকেই শেষ নাকি?
আজকে শেষ হয়ে গেল, আবার আজকে যাবে, আজকে নিয়ে আসা হবে।
হয়ে গেল কুলে শাকের রস, সকাল সকাল রেডি। চলো তো এখন বসিয়ে দিয়েছি চা। তো শীতের সকালে এই যতক্ষণ না এই চাটা খাওয়া হচ্ছে ততক্ষণ যেন কোনো কিছুই ভালো লাগে না। বলুন, আমার অতটা চায়ের নেশা নেই ঠিকই, কিন্তু তবু এই সকালের চাটা না হলে মানে নেশা নেই বলা ভুল। আবার এই শীতের সময় না বেশ টিফিন টিফিন খাওয়ার পরেও বেশ একটু খেতে ইচ্ছা করে। সবাই একসঙ্গে থাকলে তখন একটু হয়, কিন্তু ওই একা একা তো আর ওরকম করে আর হয় না। তো চলুন এখন শীতকালের সকালের চাটাই মেন, কারণ এই যতক্ষণ না চা খাওয়া হচ্ছে ততক্ষণ আমার যেন মনে হয় মানে ঠান্ডা ঠান্ডা লাগে। চাটা খাওয়ার পর বেশ শরীরটা একটু গরম করা যায়, তাই না বলুন? তো চলুন চাটা এখন খাই। চাটা খাওয়ার পর এখন রেডি হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটা এখন 8:30টার মতো বাজে। ছেলে ওদিকে পড়াশোনা করছে আর আমরা মা মেয়েতে রেডি হয়েছি, একটু বাজারের দিকে যাব, কারণ সানডে মানেই জানো একটু বাজারটা তো না করলেই নয়। তো সেই কারণের জন্য একটু যেতে হবে। আর এখানে তো কাছাকাছি নয়, আমাদের ওদিকে যেমন মানে সকালে এতক্ষণ সানডে মার্কেট মানে তোমার 7:30টার মধ্যে বাজার, মানে আর কিছু সেরকম পাবে না, মানে বিশেষ করে মাছ টাছ। তো এখানে তো আর সেরকম না, এখানে বেলা করেই হয়, আর তাও কাছাকাছি না, অনেক দূরে যেতে হয়। আর যেগুলো কাছাকাছি হয় সেগুলো তোমার ওই সন্ধ্যাবেলার দিকে বসে, তাও আবার সপ্তাহে দুদিন। তো ওখানে তো সেরকম মাছ টাছ কিছু পাওয়াও যায় না। তো ওই জন্য এই সপ্তাহের একটা দিন একটু ওই দূরের বাজার থেকে চেষ্টা করি একটু কিছু এনে রাখলে পুরো সারা সপ্তাহটা আর কোনো অসুবিধা হয় না, ভালোভাবেই চলে যায়। কারণ সকালের তো প্রতিদিনের তাড়াহুড়ো থাকেই, ছেলের স্কুল সমস্ত কিছু থাকে, ব্যস্ততা। তো চলুন ওই কারণের জন্য আজকে রেডি হয়ে নিয়েছি দুজনেই, তো একটু বাজারের দিকে যাব। চলুন।
তো এই যে চলে এসেছি এখন মাছ বাজারে। আর এখানে মাছ বাজারে ঢুকেই মা এই যে প্রথমেই একদম তার নাতির জন্য ভেটকি মাছ দেখতে পেয়েছে, তো ওই জন্য কিনছে। আর মা একটু মাছগুলো পছন্দ করে, আর এখানে তো সেরকম করে সবই বরফের মাছ যদিও, তো মায়ের আমাদের ওখানে যেমন পুকুরের পাওয়া যায় সেরকম তো আর হয় না, তবুও মা এখানে দেখে দেখে এখান থেকে সব মাছ একটু একটু করে নিচ্ছে। তবু এই বাজারটা এলে অনেক রকমের মাছ তবু পাওয়া যায় টুকটাক। আর এই দেখুন মানে সবজি বাজারেও এখন ঢুকে পড়েছি। আর এই শীতকালের সবজি বাজার দেখতে খুব ভালো লাগে বলুন, চারপাশে এত সুন্দর সবজি, যত ইচ্ছা সবজি খান।
ঘড়ির কাঁটা এখন 10টার মতো বাজে, তো চলে এলাম। হয়ে গেল আজকের মতো, আজকের মতো নয় মানে এখন এই সপ্তাহ কেন, এখন 2 সপ্তাহ যাবো না ওইদিকে।
সপ্তাহ মতো। হ্যাঁ, প্রচুর বাজার করছি, তোমরা ভিডিওতে দেখবে।
তো চলো অনেক কিছু হয়ে গেছে আজকে। মা যাওয়া মানে তো জানোই, মাছ পুরো একদম তুলে আনবে, আর তারপরে তো মানে তার নাতির পছন্দ মতো মাছ বিশেষ করে নেবেই একদম।
এই যে সমস্ত সবজিগুলো এবার একটু ধুয়ে ভালো করে রেডি করে রাখবো, তো এই জন্য এই গামলাটাতে ঢেলে নিচ্ছি। শীতকালের সবজি দেখলে একটা মনটা ভরে যায় বলুন। তো যারা এই সবজি খেতে ভালোবাসেন তো শীতকালে একদম ভরপুর সবজি খেয়ে রাখুন। এখন সারা বছরই সমস্ত কিছু সবজি পাওয়া যায় ঠিকই, কিন্তু তবুও শীতের এই যে টাটকা টাটকা সবজির এই জিনিসের একটা আলাদাই স্বাদ, তাই না বলুন? মানে এই মানে ফুলকপি বলুন বাঁধাকপি বলুন, সারা বছর যেরকমভাবে পাওয়া যায়, যেরকম স্বাদ হয়, এখনের স্বাদটা কিন্তু অন্যরকম, তাই না? তো যাই হোক, এখন ওইগুলো সবজিগুলো সব ঢেলে ওখানে ধুয়ে নেব। এবার এখানে এখন মাছগুলো সব রেডি করে রাখছি, কারণ সব ভাগে ভাগে মাছগুলো সব ঠিকঠাক করে আবার রাখতে হবে। তো ভেটকি মাছটাই বেশি করে নিয়েছে মা, তো একটু আজকে ভোলা মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ আর তোপসে মাছ, তো এই সব মাছগুলোই নেওয়া হয়েছে। একদম সারা সপ্তাহ হয়েও বেশি হবে যা একবারে নেওয়া হয়েছে। তো মা এলে মা একটু ওই যে মাছের ভক্ত, মানে মাছ ছাড়া মায়ের চলে না, ওই কারণের জন্য মা যখনই থাকে মা ওই ওই বলে চল ওই বাজারে যাব, তো মায়ের জন্য ওই বাজারটায় যাওয়া হয়। এই দেখুন চিংড়ি মাছও নিয়ে নেওয়া হয়েছে। তবে আমাদের ওখানে যেমন মানে বড় মানে পুকুরের একদম টাটকা টাটকা চিংড়ি মাছগুলোর স্বাদ আলাদাই হয়, এখানে তো ওটাই নয়। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটাই আর কি। তো এই যে একদম দফায় দফায় পুরো ভাগ করে একদম কৌটো ভর্তি করে রেখে নিয়ে নিয়েছি। এখন এবার ফ্রিজ পুরো একদম সারা সপ্তাহের জন্য পুরো মাছের আর কোনো চিন্তা নেই। তো চলুন এগুলো এবার ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। সারা সপ্তাহের যদি একবারে এইভাবে বাজার করে নেওয়া যায় তাহলে আর কোনো চিন্তা থাকে না বলুন। সবজি আর মাছটা যেরকম ভর্তি থাকলে বাস নিশ্চিন্তে মনে এবার কী যে রান্না হবে না হবে অত টেনশান থাকে না। দেখবেন একটু মাছ মাংস কিছু থাকলে না আর অতটা টেনশান থাকে না যে কী রান্না হবে অত, মানে যা হোক একটুখানি কিছু করে ফেললেই হয়ে যায়।
সেখানে মাছও মোটামুটি সেই একদম
ওইদিকে সমস্ত গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে টিউশনে, ওকে দিয়ে এসে তারপরে এবার বাকি কাজগুলো আবার সারবো। আর ও একাই চলে আসবে, এখন শুধু দিয়ে আসি।
হচ্ছে নাতির স্পেশাল ভেটকি মাছের ঝোল।
হ্যাঁ, হ্যাঁ।
কদিন মাছ ছিল নি বলে রান্নাঘরে ঢুকোনি বলো?
কদিন কোথা, শনিবার আর বৃহস্পতিবার।
ওই তো, ওই জন্য রান্না।
আর তাও করেছি, হ্যাঁ, শনিবার বেগুন ভেজেছি,
ও বেগুন ভেজেছো, হ্যাঁ।
বৃহস্পতিবারটা একদম ঢুকিনি।
মাছ নেই বলে ওই জন্য আজ থেকে এবার এখন এই সপ্তাহটা পুরো ঢুকবে এখন, তাই তো?
হ্যাঁ, তা হবে কি রাঁধবো রাঁধবো
মাছ না থাকলে আর একটু কেমন কেমন লাগে, তাই তো? কি আর রাঁধবো না হলে মাছ ছাড়া।
সে তো মাছ ছাড়া রাঁধবো কি তোমার আছে?
আজকে ভেটকি মাছ একদম পেয়েছে মনের মতো, নাতির জন্য একদম কিনেছে।
হ্যাঁ
ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, তাই তো?
হ্যাঁ,
আর এদিকে হচ্ছে ভাত, আর এদিকে একটু চিকেন করে রাখবো।
পালং শাক হয়ে গেছে।
সানডে মানেই জানো চিকেন তো হবেই। তো চিকেনটা যে সব রেডি করে রেখে দিয়েছি এখানে। চিকেনটা মা ওদিকে হয়ে গেলে আমি এদিকে চিকেনটা।
আর এইদিকে আজকে হয়েছে পালং শাক, এই করে দিয়েছে এগুলো। আর এখানে আছে টক, জবরদস্ত পুরো।
চলুন এখন স্নান টান সেরে নিই, এখনো স্নান হয়নি আজকে আমার। ঘড়ির কাঁটায় যে 1টা বাজে, ছেলেকে দিয়ে এসে ও আসার সময় ও একাই চলে আসবে।
চান করতে করতে আমার তরকারি হয়ে গেছে।
তো এবার স্নানটা করবো। প্রতিদিন এরকম বেলা হয়ে যাচ্ছে, কি বলুন তো, এখন পুজোটা নেই, মাই পুজো করে। আর আমাদের বাড়িতে ওখানে একটা মানে বাচ্চা হয়েছে, ওই জন্য এখন পুজো টুজো আমি করবো না। তো ওই কারণের জন্য মাই সব ওদিকটা সামলায় বলে আর এখন স্নান করতে লেট হয়ে যায়। কিন্তু শীতের বেলা তো মানে দেরি করে স্নান করে কি হয়, মানে পুরো চুল টুল এত ভিজে থাকে। তো চলুন যাই হোক এখন স্নানটা সেরে নিই, সেরে ততক্ষণ মায়ের ওদিকে গ্যাস ফাঁকা হয়ে যাবে, তারপরে আমি চিকেনটা বানাবো। আবার আমাকে আজকে একটু গেটেও যেতে হবে, কারণ আমাদের ওই যে বাড়ি থেকে ওই যে এসেছিলো, তো ওই দাদাকে তো আপনারা দেখেছেন, তো ওই দাদা আজকে আসছে। তো সে তাকে বলেছিলাম এখানে খাওয়ার জন্য, তো ও তো বললো না আমার টাইম হবে না, আমি ক্যাম্পে আমাকে টাইমে পৌঁছাতে হবে, তো কিছু জিনিস আনবে নিশ্চয়ই আমার জন্য, তো ওই জন্য গেটে আনতে যেতে হবে ওটা। ও যাওয়ার সময় গাড়িতে হাত বাড়িয়ে আমাকে দিয়ে দেবে। তো চলুন আগে রেডি হয়ে নিই, কারণ ওর কখন ফোন আসবে। চলো।
এই দাদা এসে গেছে, তো কিছু নিশ্চয়ই এনেছে আমার জন্য। তো ওই বললাম এগিয়ে আয়, তো ওই জন্য যাবো এখন। চলো।
আমি কেন তো ফৌজিবাবু ছাড়া কারো বাইকে এরকম বসিনি, ফৌজিবাবুর সাথেই বাইকে উঠেছি। আজকে আমার লাইফে প্রথম ছেলের পিছনে বসে যাচ্ছি, তো এটা আমার জীবনে প্রথম আজকে হলো। ছেলে এতদিন গাড়ি ব্যবহার করে ঠিকই, কিন্তু ওর পিছনে কোনো দিন ওরকম বসে যায়নি, আজকেই প্রথম এই অভিজ্ঞতাটা হলো। তো চলুন এখন চলে এসেছি রাস্তায়, এখন ওয়েট করছি, এখানে আমাদের গেটের এখানেই ওয়েট করছি। তো ওই দেখাও যাচ্ছে, সব গাড়িও এসে গেছে বলতে বলতে।
একটুখানি নামলে ভালো হতো। দাও কতক্ষণ যাবে আর?
ঠিক আছে, এরকম খবর ছুটি আজকে? হ্যাঁ, আসবো। ঠিক আছে, ঠিক আছে।
সে ওরা এলে আমরাও যাবো।
আমি তো এখন একা আপাতত, সেই আনতে আনতে এপ্রিল হয়ে যাবে।
সাবধানে যাও। ঠিক আছে, সাবধানে যাও।
ঠিক আছে, আসলাম। চলো।
চলে এসেছি, পুরো এই যে ঝোলা হাতে, ব্যাগ ভর্তি জিনিস আছে। বাড়ি থেকে জিনিস আসা মানে মানে বিশাল আনন্দ হয়, তাই না বলুন? বাড়ির দূরে থাকলে বাড়ির জিনিসের একটা আলাদাই গন্ধ, আলাদাই আনন্দ। এ বাবা, চলুন কি এনেছে এখন দেখা যাক। যাই হোক, এটাই অনেক বড় পাওনা, তাই না? সে যে এনেছে মনে করে নিজে গিয়ে কিনে, এটাই অনেক। চলুন, বেলা অনেক হয়েছে, এবার লাঞ্চটা সারবো।
নিচু যা।
বিচে কলা,
কত এনেছে।
কাঁচকলা,
ও সে গিয়ে কাঁচকলা কিনেছে, দেশি কিনতে পারেনি।
আর এখানে আছে মিষ্টি।
কি মিষ্টি।
এটা গোপালকেও দেওয়া হবে, ওই জন্য। চল মিষ্টির প্যাকেটটা তোল আগে। গোপালের জন্য আলাদা নিয়েছে, মানে সন্দেশ বলো না, গোপালের জন্য আলাদা গুজিয়া। এই পাওয়াটাই অনেক, জানিস তো। এটাই কে করে রে এরকম করে আনা মাখা সন্দেশ।
মাখা সন্দেশ।
বলছে বলে সেটা ছেলে আর এনেছে কলা।
আর দেখো একটা বড় প্যাকেট মিষ্টান্নর।
হ্যাঁ, গুড়ের।
আরে না, ছেলের হাসি, কি হাসি, কি খুশি। এই আগে আগে খুলতে গেছে।
কোথায় কোথায় গোপালে কোথায় রাখবে তা?
ঝোলও বলছে রেখে দাও, এমন গুড়ের রসগোল্লা পেয়েছে, বলছে ভেটকি ঝোল রেখে দাও।
রসগোল্লা পেয়েছে, গুড়ের রসগোল্লা দেখতে পেয়েছে, তো আর কি মন মানে। তখন এখন বলে ভেটকি ভেটকি ছাড়ো, এখন আগে আমি রসগোল্লাটা খাই। ওই জন্য আজকে গোলুবাবুকে আগে তো দেওয়া হবে। গোলুবাবুর তো রসগোল্লা, গুড়ের রসগোল্লা গোলুবাবুর ভাগ্যেও আমাদের ছিল। যা হোক চলো, ছেলের মুখের হাসি কি, পুরো রসগোল্লাটা বার করার পুরো পুরো ওর মুখ একদম রসগোল্লার মতো হয়ে গেছে। এই যে একটু ভিতর দিকে সরিয়ে রাখ, একটু ভিতর দিকে সরিয়ে রাখ। গোলুবাবু তোমাদের রসগোল্লা রইল, পরে দেয়া হবে তোমাদেরকে। আমাদের
দাও না জামা কাপড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক গালে খাসনি, এক গালে খেয়ে নিলি। চলো বসে পড়েছি এখন সানডের স্পেশাল লাঞ্চ। এই যেখানে আছে পালং শাকের তরকারি, আর এখানে আছে ফুলকপি আলু ভেটকি মাছের ঝোল, এখানে আছে টক, তাই তো চিংড়ি মাছ আর কি মূলো দিয়ে টক, আর এটা হচ্ছে দিদির ভাগের ডিম সিদ্ধর প্রসাদ, এটা ছেলের নাতির জন্য দিদি রেখে দিয়েছে ডিম সিদ্ধর কুসুম।
টিফিনে।
চলো এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই।
আর লাঞ্চ কমপ্লিট করেই এই যে বসে পড়েছি এখন আইসক্রিম নিয়ে।
ঠান্ডার সময় আইসক্রিম, ঠান্ডার সময় কেউ আইসক্রিম খায়?
ছেলে সেদিনকে রিলায়েন্স থেকে বাজার করতে গিয়ে আইসক্রিমটা নিয়েছে দিদির কাছ
তোর মতো হেঁড়ে মাথাই খায়।
সব খায়, যত ঠান্ডা খাবে তত ঠান্ডা কমবে।
থেকে, তো এটাই এখন খাওয়া দাওয়া হবে। ঠান্ডার সময় বলুন, পাগলের সংসার আমাদের, ঠান্ডার সময়তেও আইসক্রিম।
মানে আজকে এগুলো উদ্বোধন হচ্ছে নাকি?
তো চলুন যাই হোক, এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওর কিছু অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আইসক্রিম খাওয়া হোক।
চলুন আজকের মতো সবাইকে টাটা।
দেবো।